সহজেই এখন ঘরে বসে ইনকাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা বলতেছেন কি কাজ, এখানে কিভাবে কাজ করতে হয়, কি পরিমাণ ইনকাম, আজকে আপনারা সেটা জানতে পারবেন। আর এটা জেনে আপনারা বিন্দু পরিমাণ সময় আপনারা নষ্ট করবেন না, কাজ শুরু করে দেবেন। সেক্ষেত্রে আপনি এখন মনোযোগ সহকারে প্রতিটি কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, এটা হচ্ছে Chamet Agency. হ্যাঁ, এই যে এখানে যে প্রোফাইলটা দেখতেছেন এটা হচ্ছে Chamet Agency-র প্রোফাইল, এটা তার ওয়েবসাইট। আচ্ছা, আপনি যখন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট যখন খুলবেন, তখন আপনার এরকম একটা আইকন পাবেন, ঠিক আছে? ওয়েবসাইটে এরকম আইকন পাবেন। ওকে, এটা প্রথমে যেটা দেখতেছেন এটা হোস্ট লিঙ্ক, এটা হচ্ছে আপনার ইনকামের রাস্তা, এন্ড এটা হচ্ছে এজেন্ট লিঙ্ক, এটা ইনকামের রাস্তা। আচ্ছা, তারপর এখানে আরেকটা দেখা যাচ্ছে যে 5% কমিশন, এটাও একটা ইনকামের রাস্তা। এখানে তিন ধরনের ইনকামের রাস্তা আপনি পাচ্ছেন। আচ্ছা, হোস্ট লিঙ্কের কাজ কি বা এখানে কাজটা মূলত কিভাবে হয়? এই যে হোস্ট লিঙ্ক, এই হোস্ট লিঙ্ক দিয়ে আপনি একটা হোস্টকে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করাতে পারবেন। যেমন আমি যদি এই শেয়ার আইকনে ক্লিক করি, এই লিঙ্কটা কিন্তু কপি হলো। এখন এই লিঙ্কটা দিয়েই আমি তাদেরকে দিয়ে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করাবো অ্যান্ড তাকে 3 ঘন্টার লাইভে পাঠাবো। তার কাজ কি লাইভ করা। সে কোথায় লাইভ করবে, কিভাবে লাইভ করবে? সে লাইভ করবে যে চামিটাপে, এটা হচ্ছে চামিটাপ, এখানে সে লাইভ করবে। এখানে সে জাস্ট 3 ঘন্টা লাইভ করার মাধ্যমে সে 1000 টাকা ইনকাম করতে পারবে। একটা হোস্ট যে আপনার থেকে লাইভ নিবে, হোস্টিং নিবে, হোস্টিং নিয়ে সে অ্যাকাউন্ট খুলে আপনার সাহায্যে সে লাইভ করবে। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক মানুষ লাইভ করতেছে। হ্যাঁ, অনেক মানুষ লাইভ করতেছে। এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ ভদ্রভাবে লাইভ করে, আবার অনেক মানুষ বেশি টাকা ইনকাম করার জন্য একটু অঙ্গভঙ্গি করে, একটু অশ্লীলভাবে তারা লাইভ করে বেশি টাকা ইনকাম করার জন্য। এখানে বিশেষ অনেকগুলো কান্ট্রির মানুষজন এখানে লাইভ করে, ইন্ডিয়া, পাকিস্তান, সব কান্ট্রির মানুষ এখানে লাইভ করে। এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের 3 নাম্বার অ্যাপ, মানে প্রথম হচ্ছে ফেসবুক, টিকটক, তারপরে হচ্ছে কি আপনার এই চামেট অ্যাপ। তো এখানে কতটা জনপ্রিয়তা আছে আপনারা বুঝতে পারছেন। তো এখানে দেখা যাচ্ছে, ধরেন আমি একটা মেয়ের আইডিতে ঢুকলাম, হ্যাঁ দেখেন সে জাস্ট যে লাইভ করতেছে, দেখেন সে কিন্তু লাইভ করতেছে। তো এইভাবে তারা সুন্দরভাবে এইভাবে তারা লাইভ করবে এন্ড এভাবে তাদের লাইভ করার মাধ্যমে তাদের ইনকাম হবে। এই যে দেখেন তার কিন্তু কল চলে এসেছে, তো এইভাবে সে কল পাবে, কল পেলে এই যে এখানে তার কয়েন জমা হবে। এখানে 1 লাখ কয়েন হলে তার দেখা যাচ্ছে $10, 1 লাখ কয়েন। এখন এই জিনিসটা আমি বুঝাইতে পারতেছি যে হোস্টদের কাজ কি। আচ্ছা, এ হচ্ছে হোস্টদের কাজ। তো তারা আপনার কাছে যখন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবে, তাকে রেজিস্ট্রেশন করে দেবেন, আপনি নিজে কিভাবে করাবেন সব কিছু আপনাকে শেখানো হবে, বোঝানো হবে। যখন আপনি এখানে অ্যাকাউন্টটা করলে কাজ স্টার্ট করবেন, ঠিক আছে, তখন আপনাকে সবভাবে গাইড করা হবে, আপনার হোস্টদেরকে গাইড করা হবে, আপনার হোস্টদেরকে কীভাবে বোঝাবেন সেগুলো বলা হবে, তারা সঠিক নিয়মে সঠিক গাইডলাইন দিয়ে কীভাবে কাজ করবে সব কিছু শেখানো হবে। অ্যান্ড আপনার কাজটা হচ্ছে হোস্টরা ঠিকভাবে লাইভ করতেছে কিনা তাদেরকে লাইভ করানো অ্যান্ড তাদেরকে দেখা যে ঠিকভাবে লাইভ করতেছে কিনা, প্লাস তারা তাদের টাকা উইথড্র করে দেওয়া, ঠিক আছে, তাদের টাকা আপনি নিজে উইথড্র করাই দিবেন অ্যান্ড তাদের স্যালারি আপনি নিজে দিতে পারতেছেন। কত সুন্দর সুযোগ। আর এখানে যে আপনি কাজ করতে বিন্দু পরিমাণ একটা টাকা লাগতেছে না, কোনো ধরনের অ্যাপ ফি নেই। আপনি জাস্ট 3টে স্কিল লাগবে। কি স্কিল? আপনার ধৈর্য, আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, ঠিক আছে। এখানে কাজ করলে হবে পার্মানেন্টলি মনোযোগ দিয়ে কাজ করতে হবে যদি ভালো টাকা ইনকাম করতে চান। বা এখানে আপনি 1-1.5 লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। হ্যাঁ, এখন যদি আমি ইনকামের ব্যাপারটা বলি, ধরেন আপনার আজকের দিনে আপনি ধরেন এই যে হোস্ট লিঙ্ক দিয়ে আপনাকে 6 জন মানুষ হোস্ট অ্যাকাউন্ট খুলবে তারা। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনি কিভাবে হোস্ট যোগাবেন, কিভাবে আপনি মেম্বার পাবেন, হ্যাঁ, এই হোস্টদেরকে আপনি কোথায় পাবেন বা তারা আপনাকে কিভাবে পাবে, সেই কৌশলগুলো আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন সেগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে। টিকটক ভিডিও ভাইরাল করার থেকে শুরু করে কমেন্ট মার্কেটিং, আজকে মানে কি বলবো আপনাকে যে কি পরিমাণ সাপোর্ট পাইতেছেন একটা মানুষ ভাই কখনো একা উঠতে পারে না।
অবশ্যই তার একটা সাপোর্ট প্রয়োজন হয়, তো সেই সাপোর্টটা আপনি আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। জাস্ট আপনি মনোযোগ দিয়ে কাজ করলেই হবে। হ্যাঁ, তো আপনাকে সব শেখানো হবে, বোঝানো হবে কীভাবে হোস্ট পাবেন, হোস্টদের কীভাবে অ্যাকাউন্ট খুলে দেবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দেবেন, কীভাবে তাকে লাইভে পাঠাবেন, সঠিক নিয়ম বলবেন, A to Z আপনাকে শেখানো হবে যখন আপনি এখানে কাজ শুরু করবেন। আচ্ছা, তো ধরেন আমি এখন বেনিফিটটা বলি। তো এখানে ধরেন আপনি 6টা হোস্ট আপনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, তারা আপনাকে বলছে 6টা মানুষ, ধরেন আমি কম সংখ্যায় মানুষ দিই, ধরেন 6টা মানুষ আপনাকে বলছে যে ভাই আমি অ্যাকাউন্ট খুলবো, আমাকে খুলে দেন। ধরেন আপনি 6টা অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, 6টা অ্যাকাউন্ট খুলে দেওয়ার পর প্রতিদিন তারা $10, সর্বনিম্ন $10 নর্মালি তারা করতে পারবে। $10 করলে তারা স্যালারি পাবে 1000 টাকা। আচ্ছা, ধরেন 6জন মানুষ আপনি ঢুকেছেন, 6জন মানুষ $10 করলো, তো 6জন মানুষ $10 করলে আপনার কত হয়? $60। আচ্ছা, $60 যদি হয়, এখানে যদি আপনি একজনকে যদি আপনি টাকা উইথড্র করাই দেন, একজনকে যদি আপনি টাকা উইথড্র করা দেন, মানে একজনকে যদি $10 উইথড্র করাই দেন, সেক্ষেত্রে আপনি পাবেন 200 টাকা কমিশন তার থেকে। সে পাবে 1000 টাকা, সে পাবে 1000 টাকা তার স্যালারি, অ্যান্ড আপনি পাবেন 200 টাকা কমিশন। আচ্ছা, এখন যদি আপনি 6 জনকে ঢুকাইছেন, 6 জন যদি $60 করে, সেক্ষেত্রে তাদের থেকে আপনি পাচ্ছেন কত? 1200 টাকা। 200 টাকা করে যদি হিসাব করেন 1200 টাকা। এখানে আপনি যত বেশি হোস্ট ঢোকাবেন তত বেশি ইনকাম, যত কম হোস্ট ঢোকাবেন তত বেশি ইনকাম। আপনি স্বাভাবিক যদি দুইটা হোস্টকে ঢোকান, দুইটা হোস্ট যদি $10 করে করে, সেক্ষেত্রে আপনি দুজনকে টাকা উঠাই দিলে আপনি পাচ্ছেন কত? 400 টাকা। তো একদিনে যদি 400 টাকা পান ভাই, মাসে যদি হিসাব করেন 12,000 টাকা। তো আপনি কী পরিমাণ ইনকাম বুঝতে পারতেছেন? অ্যান্ড আপনি যত পরিমাণ হোস্ট ঢোকাতে পারবেন তত বেশি ইনকাম। আচ্ছা, ধরেন আপনি একটা হোস্ট আপনি $60 করলো, $60 করলো, করার ক্ষেত্রে আপনার এইখানে কিন্তু ফিল আপ বাড়বে, এটা হচ্ছে আলাদা ইনকাম। সেটা হচ্ছে এখানে $500 একটা টার্গেট দিচ্ছে, এই $500 টার্গেট যদি আপনি ফিল আপ করেন তখন আপনাকে 5% কমিশন চালু করে দেবে। এখানে 5% যদি কমিশন চালু করে দেয়, আপনি যারা যত ডলার করবে তত ডলার থেকে 5% কমিশন এখানে আপনি পাবেন। এটা হচ্ছে এক্সট্রা ইনকাম, এখানে আপনি সেই কমিশন পাবেন। অ্যান্ড এখানে যে 5% কমিশন থাকবে তা না, এখানে আপনি আবার $500 ফিল আপ হলে সেখানে আবার 10% কমিশন করার জন্য আবার আরেকটা টার্গেট দেওয়া হবে, যেটা $1500, সেটাও ইজিলি করতে পারবেন, একবারে সহজ ভাই, একবারে সহজ, যদি মনোযোগ দিয়ে কাজ করেন, শ্রম দেন। হ্যাঁ, তো $1500 আপনি ইজিলি করলে আপনি 10% চালু হয়ে যাবে। তারপরে আপনাকে টার্গেট দেওয়া বন্ধ হবে না, আপনাকে কমিশন আপনি দিন দিন বাড়বে, মানুষ দিন দিন উন্নতি করে, দিন দিন আপনি কমিশন বাড়বে, দিন দিন আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখন ধরেন আপনি $60 6টা হোস্টের ধারায় করলেন, এখন 6টা হোস্ট যদি এখানে ফিল আপটা বাড়ে প্রতিদিন, তাহলে 10 দিনে আপনার $600। তো 10 দিনের মধ্যে কি আপনি 5% কমিশন চালু করে ফেলতে পারতেছেন। আশা করি আমি বুঝাতে পারতেছি। যদি না বুঝে থাকেন আবার রিপিট করে ভিডিওটা আবার দেখবেন, একবার না বুঝলে ভাই বারবার দেখার বোঝার চেষ্টা করবেন। এটা ভাই অনেক বিশাল বড় একটা ইনকাম সাইট। আপনি যত সাইটে কাম করতেছেন না কেন, আউল ফাউল বা এইসব সাইট বাদ দেন, দিয়ে ভাই কোনো ইনভেস্ট ছাড়া ভাই যেহেতু এত টাকা ইনকাম করা যাচ্ছে ভাই, শুরু করে দেখেন ইনশাল্লাহ। আপনাকে প্রমাণ দেখাই দেন, এক পিস আপনাকে প্রমাণ দেখে, এই দেখেন, এই যে আমার গ্রুপে হোস্টরা আছে, দেখেন কি পরিমাণ ইনকাম। এই যে দেখেন এখানে বিভিন্ন গাইডলাইন শেখানো হয় হোস্ট গ্রুপে। দেখেন এই যে টাকায় দেখেন 1000 টাকা, এই দেখেন 1000 টাকা, দেখছেন তাদেরকে উইড্রো করাই দেয়া, এগুলো তাদেরকে উইড্রো করাই দিয়ে দেখেন 200 200 200 যদি দেখেন তিনটা উইড্রো করাই দেয় 600 টাকা কিন্তু পেয়ে গেছি। তো এই হচ্ছে ইনকাম সাইট। আমার ইনকামও কিন্তু দেখাচ্ছি, দাঁড়ান, আমার ইনকাম না, এখানে ধরেন এজেন্ট গ্রুপে যদি ঢুকি, এখানে আরও এজেন্ট আছে আপনাদের মতন যারা এজেন্সি নিয়ে কাজ করতেছে, দেখেন দেখেন কি বলছে 585 টাকা ইনকাম করছে সে আজকে অ্যাকাউন্ট খুলে। আলহামদুলিল্লাহ আমার আজকের ইনকাম, যারা যারা এখনো কাজ শুরু করেনি তারা তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। এখানে সব এজেন্টরা থাকবে, এখানে আপনি কাজ শুরু করলে আপনাকে অ্যাড দেওয়া হবে, গাইডলাইন দেওয়া হবে, গাইড করানো হবে, সব কিছু শেখানো হবে। প্লাস আপনার হোস্টদেরকে ওই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আপনার হোস্টদেরকে অ্যাক্টিভ বানানো হবে, তাদেরকে কাজ বোঝানো হবে, শেখানো হবে, সব আমার নিজ দায়িত্বে সব করবো। আপনি দেখা যাচ্ছে অত একটা প্যারা নিতে হচ্ছে না, আপনাকে সাপোর্ট পাইতেছেন। হ্যাঁ, ধরেন আপনাকে আমি এই জিনিসের ব্যাপারটা আমি বুঝাই দিলাম, তো আপনি 10টা সরি, আপনি যদি 6টা হোস্ট ঢোকায়া আপনি 10 দিনের মধ্যে কি আপনি 5% কমিশন চালু করতে পারতেছেন, নেক্সট 15% কমিশন দিবে আপনি, সরি $1500 টার্গেট দিবে, তখন আপনি 10% ফিল আপ হয়ে যাবে। এটা খুব সহজ। এখন আপনাকে বোঝাই এজেন্টের মজা। এই যে এজেন্ট লিঙ্কটা দেখতেছেন, ইনভিটেশন ফর এজেন্ট। আচ্ছা, এটার মজা কি দেখেন, এখানে আপনি আমার লিঙ্ক দিয়ে যদি আপনি ধরেন অ্যাকাউন্ট খুলেছেন, আপনি আমার সাব এজেন্ট হয়ে যাবেন। আপনিও কিন্তু আপনি প্রোফাইলে যখন এখানে আসবে আপনিও কিন্তু এজেন্ট ঢোকাতে পারবেন আপনার মতন, যে আপনার মতন কাজ করবে। হ্যাঁ, যেরকম আমি যেভাবে কাজ করতেছি আপনি যেভাবে কাজ করবেন সেও সেভাবে কাজ করবে। আপনার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে তখন কি সে আপনার মেম্বার হয়ে যাবে। আচ্ছা, তো এখানে তাদের লাভ কি? তাদের লাভটা হচ্ছে ধরেন এটা আপনি ধরেন আপনি হোস্টও ঢুকাইলেন, হোস্টও ঢোকাচ্ছেন প্লাস আপনি এজেন্টও ঢোকাচ্ছেন। আচ্ছা, ধরেন এটা আপনি এখন আপনি ধরেন 10টা হোস্ট ঢোকালেন। এখন 10টা হোস্ট ধরেন আপনি 6, আমি যেটা বোঝালাম প্রথমে যে 6 জন করে হোস্ট ঢোকানোটা। আচ্ছা, এটা ধরেন আপনার কাছে রাখেন, ধরেন তারা 6 জন করে না, তারা যদি তিনজন করে যদি হোস্ট ঢোকায়, সেক্ষেত্রে তিনজন যদি $10 করে করে, হ্যাঁ, তারা হচ্ছে কত ডলার? তিনজন যদি $10 করে হচ্ছে $30। এখন 10টা এজেন্ট যদি তিনজনকে ঢোকায় তাহলে হচ্ছে কতজন? 30 জন। এখন 30 জন যদি $10 করে করে সেক্ষেত্রে হচ্ছে কত? $300। $300 হচ্ছে, বুঝতে পারছেন? এখন ধরেন আপনি এটা, এখন আপনি আপনার এজেন্ট লিঙ্ক দিয়ে আপনি 10টা এজেন্ট ঢুকেছেন, সে 10টা এজেন্ট মিলে করলো $300। এখন ধরেন সেই 10 জনের ধারায় ধরেন আপনি 10 জনকে ঢুকাইছেন, এখন সেই 10 জনের ধারা ধরেন একজন যদি দুজন করে ঢোকায় 20 জন, এখন সেই 20 জন যদি দুজন করে ঢোকায় 40 জন, এখন সেই 40 জন যদি মনে করেন দুজন করে ঢোকায় 80 জন। এইভাবে আপনি বাড়তে থাকবে, যতবার 1000, 2000, 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ, 10 লাখ, যত বাড়বে বাড়তে থাকবে। এতে কিন্তু আপনার লাভ, আপনার কিন্তু লস নেই। আচ্ছা, ধরেন আপনি 10 জন ঢোকায় $300, তারা 10 জন মিলে করছে, এখন 20 জন ঢোকা তারা করলো $600, এখন সে 40 জন করলো $1200, এখন সেই 80 জন করলো $2400। আমি বুঝাইতে পারছি আশা করি, ভালোভাবে বুঝবেন। এখন এখানে যত ফিল আপ হইলো, যত তারা ফিল আপ করলো, ডলার করলো, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ কি পরিমাণ লাভ বা কি লাভ? ধরেন এখানে $300, $600, $1200, $2400, 10 জনের ধারায় 300, 20 জনের ধারায় 600, 40 জনের ধারায় 1200, মানে আরো যত বাড়তে থাকবে। এটা জাস্ট আমি 80 জনের একটা হিসাব দেখালাম আপনাকে। এখানে যে আপনি 80 জন থাকবেন, 80 জনের দ্বারা দেখা যাচ্ছে আরো 80 জন ঢুকবে, ওই 80 জনের দ্বারা দেখা যাচ্ছে আরো মানুষ ঢুকবে, বাড়তে থাকবে। এতে আপনারই লাভ, আপনার এজেন্সি সাব এজেন্সি বড় হচ্ছে। হ্যাঁ, এখানে মোট যদি আপনি ডলারগুলো হিসাব করেন, মোট ডলার হচ্ছে $4500। হ্যাঁ, $4500, ঠিক আছে, $4500। আচ্ছা, $4500 যদি হয়, এখানে আপনি 10% কমিশন চালু করতে লাগে, $1500 টার্গেট ফিল আপ করতে হয়। এই যে পুরো এই যে পুরো ফিল আপটা, যতজন এজেন্ট, আপনার এজেন্ট, আপনার এজেন্টের তার পরের এজেন্ট, তার পরের এজেন্টের তার পরের এজেন্টও যদি কাজ করে, হ্যাঁ, তাদের সবার ফিল আপ আপনার এখানে ফিল আপটা পাবেন, ঠিক আছে। এখন ধরেন $1500 ফিল আপ হলে আপনার 10% কমিশন পাইতেছেন। 10% কমিশন যদি আপনি চালু হয়ে যায়, সেক্ষেত্রে $5000 আবার টার্গেট দিবে। $5000 যদি আপনি ফিল আপ করতে পারেন, আপনার 15% কমিশন চালু হয়ে যাবে। এরকমভাবে টার্গেট দিতে থাকবে, আপনার কমিশন চালু হবে। এখন ধরেন প্রথম অবস্থায় আপনি 6টা হোস্ট দিয়ে 10 দিনে আপনি $600 টার্গেট করে 5% ফিল আপ চালু করে দিচ্ছেন, প্লাস তারপরে আপনি 10টা এজেন্ট দিয়ে আপনি $4500 ফিল আপ করলেন, 4500, ধরেন আগে 600, দুইটা মিলাইলে হয় 5100।
$5,100। তো আপনি $5,100 যদি হয় সেক্ষেত্রে আপনি 15% কমিশন চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধরেন আমি যদি এখন কমিশনটা বলি, কমিশনটা কীভাবে, ধরেন তারা সবাই মিলে $4,000 ফিল আপ করলো, ধরেন $4,000 ফিল আপ করলো। এখন ধরেন আপনার কমিশন 10%, ধরেন আপনার কমিশন 10%ই। এখন 10% যদি আপনার কমিশন থাকে সেক্ষেত্রে তারা যদি সবাই মিলে $4,000 ফিল আপ করে একদিনে, আপনি যদি ক্যালকুলেটরে যাই, যদি আমি জিনিসটা হিসাব করি তাহলে কত টাকা হচ্ছে জানেন? 4500, ধরুন $4,000 ডলার, $4,000 যদি আমি ধরি, তাহলে যদি আমি ধরি কতজন, দাঁড়ান সরি, $4,000 যদি ধরি আপনি কমিশন ধরেন 10% চালু, তো 10% চালু হলে এখানে কত ডলার পাচ্ছেন? $400। $400 বুঝেন প্রায় 45,000 46,000 টাকা একদিনে ইনকাম করা সম্ভব। একদিনে যদি আমি যে প্রসেসটা আপনাকে দেখালাম, যে রাস্তাটা আমি দেখালাম স্টেপ বাই স্টেপ, সেই রাস্তাগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনি একদিনে 50 থেকে 60,000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু this is the long process. But নতুন প্রসেসে কীভাবে আপনি কত টাকা নর্মালি সর্বোচ্চ ইনকাম থাকবে? নতুন প্রসেসে ধরেন আপনি নর্মালি আমি বলছি, ধরেন আপনি 10 জনকেই ঢুকাইলেন, এখন 10 জন ধরেন আর কেউ ঢুকাইলো না, সেক্ষেত্রে 10 জনই যদি 3 জন করে ঢোকায় সেক্ষেত্রে কত হচ্ছে? $300। আচ্ছা $300 যদি হয় সেক্ষেত্রে আপনি যদি কমিশন যদি রেট থাকে আপনি ধরেন 5%, $5 যদি কমিশন রেট থাকে, ধরেন $300 থেকে আপনি যদি কমিশন হিসাব করেন নতুন অবস্থায় $300 থেকে জাস্ট 10টা এজেন্টের কারণে $300 থেকে যদি হিসাব করি 5% তাহলে পাচ্ছেন $15। $15 বুঝেন প্রায় 1800-1900 টাকার প্লাস, 1800-1900 টাকা প্লাস। তো একদিনে আপনি 1800-1900 টাকা যদি পান জাস্ট 10টা এজেন্ট ঢুকায় তাদেরকে সুন্দরভাবে গাইডলাইন দিয়ে সুন্দরভাবে কাজ বোঝা যদি পান, এর চেয়ে বড় ইনকাম প্ল্যাটফর্ম আমার মনে হয় নাই। আমি তো জাস্ট হোস্টদের কথা বাদই দিলাম, হোস্টদের দিয়েও তো আপনি তাদের থেকেও ইনকাম করতেছেন, প্লাস এজেন্টও ইনকাম করতেছেন, মানে কি দুইটা প্লাস করে আপনি ইনকাম করতেছেন। যত হোস্ট ঢোকাবেন তত বেশি ইনকাম, যত এজেন্ট ঢোকাবেন তত বেশি ইনকাম। মানে আপনি তো আর বসে থাকবেন না, আপনি তো 10টা এজেন্ট ঢোকায় বসে থাকবেন না বা 6টা এজেন্ট ঢোকায় বসে থাকবেন, মানে 6টা হোস্ট ঢোকায় বসে থাকবেন। আপনি প্রতিদিন হোস্ট ঢোকাচ্ছেন, প্রতিদিন এজেন্ট ঢোকাচ্ছেন, তার কারণে কি দুজন মিলে আপনি ধরেন প্রতিদিন এমন আছে $1000 ফিল আপ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যত এজেন্ট অ্যাড হচ্ছে, ধরেন আপনি 50 জন এজেন্ট হবে, একটা সময় দেখা যাচ্ছে 100 জন এজেন্ট হবে, সবাই মিলে যখন কাজ করবে তখন একদিনে ভাই মনে করেন 10-5 হাজার ফিল আপ, $10,000, হ্যাঁ এগুলো কিন্তু হবে। প্লাস এগুলোর কারণে আপনি এখানে কমিশন রেটও বাড়তেছে, আপনি তাদের থেকে এখানে যত পার্সেন্ট কমিশন হবে তাদের থেকে প্রতিটা ডলার থেকে 10,000 5,000 ডলার থেকে আপনি কি এত পার্সেন্ট করে কমিশন পাইতেছেন। প্লাস আপনি হোস্টদেরকে উইথড্র করাই দেওয়া ইনকাম পাচ্ছেন। তো হোস্টদের যদি 10টা হোস্ট আপনি ঢোকান, 10টা যদি $10 করে করে, 10টা হোস্টদের দ্বারাই আপনি পাচ্ছেন 2,000 টাকা তাদেরকে উইথড্র করার ক্ষেত্রে। প্লাস আপনি এজেন্ট ঢোকানোর কারণে সে পার্সেন্টেজ বাড়ানোর কারণে এজেন্টের থেকে আপনি কমিশন পাচ্ছেন, প্লাস হোস্টদের যে ডলারটা করতেছে সেখান থেকে আপনি ফিল আপ বাড়বে, সেখান থেকে আপনি কমিশন পাবেন। বুঝতে পারতেছেন ভাই? একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, যদি না বুঝে থাকেন আবার রিপিট করে আবার দেখেন, ঠিক আছে? দেখে আর আপনি এখন কাজ করবেন কিনা আপনি আমাকে জানাবেন যে ভাই অবশ্যই আমি কাজ করব, কিন্তু ভাই আমি সবাইকে কাজে নিই না, সবাইকে কাজ দিই না। যারা মনোযোগ দিয়ে কাজ করতে পারবে, যাদের ধৈর্য আছে, হ্যাঁ, অ্যান্ড যারা পরিশ্রমী, যারা সবসময় অ্যাক্টিভ থাকতে পারবে, অবশ্যই ভাই আপনি সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে হবে, সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আমি এই কাজটা আপনাকে দিতে পারবো। প্লাস আমি আপনাকে সাপোর্ট করবো, গাইডলাইন করবো, যে সাপোর্টের কারণে, যে গাইডলাইনের কারণে আপনি কোনো সময় ভাঙ্গা পড়ে যাওয়ার চান্স নেই। প্লাস আমি আপনাকে বুস্ট করবো, আমি আপনাকে সব গ্রুপ অ্যাড করে দেবো, আপনার এজেন্টগুলোকে আমি বোঝাবো, আপনার হোস্টগুলোকে আমি বোঝাবো, তাদের কোনো প্রবলেম হলে আমি সলিউশন করবো। এই দিক থেকে আপনি বেঁচে যাবেন। আপনাকে যত যাবতীয় যত গাইডলাইন আছে, যত কিছু শেখানো দরকার আমি শিখাবো। তো এর চেয়ে বড় কিছু আপনার কি চান বলেন, কি চান? সো এখনই ভাই এই ফাউল ফাউল সাইট বাদ দিয়ে আপনি যে সময়টাকে নষ্ট করতেছেন সেই সময়টাকে কাজে লাগিয়ে ভাই আপনি এখনই কাজ শুরু করে দেন। যদি ভালো কিছু করতে চান, আপনার কেরিয়ার করতে চান, আর যে পর্যন্ত না আপনি 50,000 টাকা মান্থলি ইনকাম করেন সে পর্যন্ত ভাই আমি আপনাকে গাইডলাইন সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ। প্লাস আমার যারা লিডার আছে তারা শুদ্ধ সাপোর্ট করবে, আমার যারা এজেন্ট আছে তারাও আপনাকে সাপোর্ট করবে। আর কি চান বলেন, আর কি চান? তো ভাই সুযোগ হাতছাড়া করেন না। অবশ্যই যদি তিনটা স্কিল থাকে ভাই আপনি আমাকে জানান যে ভাই আমি অবশ্যই কাজ করবো, স্কিলগুলো আমার মধ্যে আছে, ইনশাল্লাহ আমি পার্মানেন্ট শিওর আমি কাজ করবো। সেক্ষেত্রে আমি অ্যাকাউন্ট খুলে দেবো, আপনাকে কাজ শিখাবো এন্ড আপনি কাজ শুরু করে দেবেন। আপনি প্রথম দিনে কাজ শুরু করে দিয়ে 6টা হোস্ট ঢুকে আপনি দেখা যাচ্ছে 1200 টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি মনোযোগ দিয়ে পরিশ্রম করেন। তাহলে আমাকে ভাই একবার কনফার্ম হয় আমাকে জানান। যদি ভিডিওটা দেখে না বুঝে থাকেন আবার ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। সব জিনিস যদি বোঝার চেষ্টা করেন, আমাদের বুঝটা হচ্ছে আমাদের অনেক গুরুত্বপূর্ণময় একটা জিনিস। সো নিজের বুঝটাকে ঠিক করে ইনশাল্লাহ আপনি বুঝের মাধ্যমে দেখে শুনে কাজ স্টার্ট করতে পারবেন। আর আমাকে জানান আপনি কি করবেন।